হ্যালো বন্ধুরা, বিআর বুকান ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা দেখো একদম ছেলের স্কুল থেকে শুরু করছি, মানে স্কুল বলতে ছেলের একদম ক্লাসরুমের ভেতর থেকে আজকের ভ্লগটা শুরু করছি। মানে সকাল থেকে এত তাড়াহুড়ো ছিল, ভ্লগ শুরু করা হয়নি। তারপরে ভাবলাম এখানে যখন একটু সুযোগ আছে তো এখান থেকে ভ্লগটা শুরু করি। তবুও ক্যামেরাটা আমি ভয়ে ভয়ে অন করে রেখেছিলাম, যদি কিছু বলে সেই রকম, মানে এইভাবে তো ক্যামেরা করাটা ঠিক না। আসলে আজকে মাদের বাচ্চাদের সঙ্গে থাকতে দিয়েছিল, অন্য দিন তো অন্য দিন বলতে দুদিন রেখেছিল আমাদের, তারপরে কালকে বাইরে আমাদেরকে চলে যেতে বলেছিল। বাইরে গেছিলাম, সে কি ছেলের কান্না। তারপর আজকে আবার থাকতে দিয়েছে, ছেলে তো ভীষণ খুশি। তো এই দেখো ওইদিকে তখন কিন্তু টিফিন খাচ্ছিলো, তোমরা তো দেখলেই, কারণ আগে একটু দিদিভাই পড়িয়েছে ওদেরকে, তারপর টিফিন খাইয়েছে। আর এখন দেখো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। ওই যে গুঞ্জা গুঞ্জা রিনি দিয়ে ওরাও টোটো করে চলে যাবে, আমরা ওইদিকে টোটো করে চলে আসবো। তো তোমরা সঙ্গে থেকে আজকের পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তিন দিন তো হয়ে যাবে।
হ্যাঁ সেটাই বলছি, তাহলে
পুজো দেবো কিনা, একটা তো মন্দির জাগ্রত ঠাকুর না।
হুম
না অনেক দিনই ও হওয়ার আগে গেছিলাম যে। এই গাড়ি এসে চাপা দিয়ে দেবে, এখান থেকে গাড়ি আসে জানো তো, দেখতে পেলে একটু আগে গাড়ি আসলো। দাঁড়াও, টোটোতে করে যাবো।
একাই উঠবে, একাই উঠবে। টাটা। হ্যাঁ
টাটা করো দাদাকে, টাটা করো,
টাটা করো বুনু, এই বুনুকে টাটা করো।
টাটা করো দাদাকে।
আরে এটা যাবো না, আমরা ওইদিকে যাব, আমরা তো ওইদিকে যাব। ও আগে ওই পারে যাব, তারপর তো। টাটা। এই বুনু টাটা করছে। হুম
তারপরে হচ্ছে আর ননিতা ঝাম্পা। বলো
ঘুরে আসছি তো। কোথায় বসবে? আসো।
হ্যাঁ, কোথায় গেছিলি?
কে কোথায় গেছিলে সেটা বলো।
আমি যাচ্ছিলাম
কোথায়? স্কুল? স্কুলে গেছিলি? পড়াশোনা করলি? হ্যাঁ, কান্নাকাটি করছে নাকি?
আমি থাকলে কাঁদে না, আমাকে বের করে দিলে তখন কাঁদে।
ওই দু চার দিন হবে।
তাহলে
তুই কি স্কুল থেকে আসলি?
হ্যাঁ হ্যাঁ, বম্মা কি বলছে শোন, দাঁড়া, বাপরে বাপ, দেখো না
আবুগার বাপরে কি ঘাম হয়ে গেছে ভাই, স্কুলে যায় তো এখন সেই ঘাম, কথাই বলে না।
কি বলছে শোন। তো পাজি দূরে চলে যাচ্ছে তো কেমন করে। আজকে খুব আনন্দ, আজকে আমাকে থাকতে দিয়েছে যে, সেই জন্য খুব মজা। কালকে আমি বের করে দিয়েছিল, সারাক্ষণ কেঁদেছিল, আর আজকে আমি ছিলাম ঘরেও, ওদের ক্লাসরুমেও বসেছিলাম, তো সেজন্য খুব মজা। তো দাদাভাই বলেছে এর বেশি দিন আপনাদের গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করবে না, বাইরে বের করে দেবে। তারপর আবার কি, আবার তো কানতে ধরবে জানি। তো এখন চলো তাড়াতাড়ি স্নান টানগুলো ছেলেকে করিয়ে নিই। কই রে? তো জল গরম হয়ে গেছে, মা জল বসিয়ে দেয় আমরা আসার আগে, কারণ আসার পর জল গরম করে স্নান করাতে আরও দেরি হয়ে যাবে। একটা বাজে, একটা পাঁচ বাজে। ছেলের ভাত মেখে রেখে আমি খেয়ে নিলাম, কারণ ছেলে জেদ করছিল খাবে না, তারপর ছাদে চলে গেছে, মা রুটি করছে সেখানটায়। ভাবলাম যে আমি আগে খেয়ে নিই, কারণ এই যে কয়েকদিন থেকে ওকে ঘুম পাড়িয়ে রেখে যখন খেতে বসি বা ভাত বাড়তে আসি ও উঠে যায়, আমারও খাওয়া হয় না। ভাবলাম আজকে আমি খেয়ে নিই। তো এখন এই যে ভাত নিয়ে ছাদে যাব, কি করছে চলো দেখি আর তোমাদেরকেও দেখাই। এখন
তারপর তুমি বেলবে। হ্যাঁ আচ্ছা খেয়ে নাও তুমি আগে, তুমি যে বললে।
কি করলো জামা কাপড়ের অবস্থা রে।
এতগুলো নিও না, এই যে এটা, এটা আর এটা নাও।
না না
অল্প না, সব নিয়ে নিলে কি রুটি হবে কি দিয়ে?
তোমাকে তো দিলাম, তুমি আবার একটা গোলা নিয়ে নিল গোটাই। রুটিটা কমে গেল তাহলে, ছটা করছিলাম,
ই মা,
মনি দুটো পারবে না, দুইটা দুইটা।
দুর্গা বানাবে ওটা দিয়ে?
হ্যাঁ
দুর্গা বানায় মাটি দিয়ে, আটা দিয়ে দুর্গা বানায়।
হ্যাঁ,
আবার দুর্গা দুর্গা পূজাই হবে।
এই টাটা টাটা টাটা
ওখানটায় কি দিদিভাই কি আঁকালো বোর্ডের মধ্যে, সেগুলো বানাও। কি আঁকিয়েছিল?
কি
সাপ, তারপরে হাঁস, ওগুলো তৈরি করো। হাঁসটা বানাও তো দেখি পারো নাকি।
থাপ থাপ
সাপটাই পারবে তুমি,
থাপ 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 থাপ।
আর একটা নিয়ে নিল নাকি?
সব পারবে।
হুম, নিয়ে
হ্যাঁ
আরেকটা নিয়েছি,
তিনটে চারটা। ও মা, আরেকটা দাও। কখন বা খপ করে নিয়ে নিছে। পাঁচটা তো রুটি ভাজতেই হবে, ছটা না আমি ভাজছিলাম, তিনটে বাবা দুটা এই মনান, পাঁচটা রুটি না হলে কেমন করে হবে?
আমি দুটাই নিয়েছি।
চুপ করে নিয়ে নিছে না, আমি ডিউটি পাইনি।
তুমি তুমি তো বেশি দুটো নিয়েছি, দুটো দুটোই চারটা ছয়টা
হুম।
তো ছেলেকে খাইয়ে ছাদ থেকে নেমে আসলাম। নেমে এসে বিছানা ঝাড়ছিলাম, তোমাদের দাদা চলে আসলো স্কুল থেকে। ওই যে ওকে এখন খেতে দিলাম। আমাদেরই আজকে দেরি, তিন সোয়া তিনটে বাজে। ওই দেখো সোয়া তিনটে বাজে। আর আজকে স্কুল থেকে আসতেও দেরি হয়েছে, তারপর একটার পরে এসেছি, তারপর ছেলেকে স্নান করানো, আমি আজকে আবার মাথায় শ্যাম্পু করেছি দেখো, তো এগুলো করতে দেরি হয়ে গেল। আর আমি আগে খেয়ে নিলাম, যেহেতু ওই যে ওকে ঘুম পাড়িয়ে উঠে আর খেতেই পারি না, দুদিন ধরে খেতে বসছি উঠে যাচ্ছে। তো ভাবলাম, তোমাদের দাদাই বলেছিল কালকে যে ও এখন থেকে আগে আমাকে খেয়ে নিতে, তো ভাবলাম যে তাহলে আমি আগে খেয়ে নিই। আর ছাদে গেলাম, ফোন ছাড়াই আজকে খেয়েছে, কিন্তু অনেকটা সময় লেগে গেল সে কারণে।
আমি ফোন ফোন দেখতে এসেছি।
হ্যাঁ, তো সে কারণে অনেকটা সময় লেগে গেল। তো এখন ছেলেকে ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছিলাম, তারপরে এখন শুনতে পাচ্ছি পেয়ারা মাখা এসেছে, তো সেই কারণে যাচ্ছি দেখতে, যদি ঠিকঠাক থাকে, মানে বেশি পাকা পেয়ারা আমার ভালো লাগে না। যদি পেয়ারা
হ্যাঁ, পেয়ারা, বনকুল, টককুল।
বনকুলো আছে,
হুম, বনকুল।
বড় কুলো আছে
ছটা টক কুল পাওয়া যায়।
দেখি। তো ভাবছি পেয়ারাটা নেব আর বনকুলটা নেব, টক কুলটা নেব না, কারণ ওগুলো নিলে না এখনই খেয়ে নিতে হবে, একদম বেলা চলে গেছে, এখন অত জিনিস খাওয়ার সময়ও নেই। আর টক জিনিস রাত্রিবেলা খাবো না, ছেলের কাশি হচ্ছে। চলো এই দেখো বনকুল আর পেয়ারা মাখা দুটো নিয়ে আসলাম, এখন বসে বসে খাবো। আর মাখিয়ে নিয়েছি, একটু ঝাল টাল দিয়ে নিয়েছি। ছেলে ঘুমাচ্ছে, ছেলে ঘুম থেকে উঠতে সন্ধে হয়ে যাবে, খাবেও না, ওই জন্য ওর জন্য রেখে লাভ নেই।
না হলে এমনি একটু সময় বেলা থাকলে ছেলের জন্য ঝাল ছাড়া একটু নিয়ে রাখতাম, তো সে কারণে আমি এখন একাই খেয়ে নেবো। বনকুলটা রেখে দেবো, বনকুল ছেলে ভালোবাসে না, বনকুলটা রেখে দেবো। ওটা এতগুলো তো আজকে খাওয়া যাবে না, পেয়ারাটা খেতে খেতেই রাত্রি হয়ে যাবে। তো চলো এখন ঘরে গিয়ে বসে বসে খাই, মাদের ঘরে বসে খাবো, কারণ আমাদের ঘরে লাইট দিলে ছেলে উঠে যাবে, আর মা নেই, বাইরে গেছে একটু, সেজন্য ওই ঘরে বসে একটু খেয়ে নিই।
আমি আদায় যাবো
শেষ করে দেবে আগে।
অল্প
অল্পই আছে, খাও।
আর বেশি দাও।
কথা বলে না তো।
তুমি আগে খাও তো।
না শুরু কর।
তো দেখো বন্ধুরা, একদম বিছানা করে নিয়েছি। ছেলে এখানটায় খাচ্ছে গরম জল। কি খাচ্ছ বাবা?
নরেন্দ্র
গরম জল খাচ্ছে। ওকে ঠান্ডা পড়ার পর গরম জল দিতাম, তারপর থেকে যখন ওই যে পটিটা খুব কষে যাচ্ছিলো সে কারণে মাঝখানে আবার বন্ধ করে দিয়েছিলাম দেওয়া। এখন সারাদিন রাতে দিই না গরম জল, শোয়ার আগে একটুখানি অল্প করে একটুখানি দেওয়া হয়। আর তখন পেয়ারা মাখা খেয়ে মানে খাওয়া হয়ে গেছিলো, তার কিছুক্ষণ পর ছেলে উঠে গেছিলো, ছেলেকে আবার ঘুম পাড়াতে নিয়ে আমিও ঘুমিয়ে গেছি। আর বনকুলটা খাওয়ার কথা একদম মনে ছিল না, ওটা তো বাটিতে ঢেলে রেখে দিয়েছিলাম, সেটার কথা একদম মনে ছিল না। এবার ঘুমিয়ে গেছি, উঠেছি সাতটার পর, তারপরে তো বুঝতেই পারছো হ্যাঁ যে অত দেরি হয়ে গেছে উঠতে।
আমিও থাকতে বসেছি,
তারপর তাড়াতাড়ি করে সন্ধ্যাবেলা সব খাওয়া দাওয়া হলো, তারপর রাতে রান্না, হুম রাতে রান্না, হ্যাঁ আমার বাবাও সাতটার পরে উঠেছে, রান্না তারপরে সবজি টবজি সব কিছু কেটে টেটে রেখে অনেকটা দেরি হয়ে গেছিলো।
আমি হাঁটতে বসেছি, আমি আমি হাঁটতে বসেছি।
তারপর ছেলেকে নিয়ে একটু বসেছিলাম পড়তে, পড়াশোনা তো করেনি, আজকে বোর্ডে অ আ লিখতে গেছিলো কিন্তু ভুলে গেছে। আগে একটু প্র্যাকটিস করানো হতো, ওই ধরে বেঁধে একটু যা করানো যায়, তো তাতে অ আটা লিখতে পারতো, কিন্তু ভুলে গেছে সেটা।
আমি ওই বাবা যখন আসবে তখন তখন ও আনিস
তো কথা বলে না, যা জলটা খা না,
আচ্ছা, তো তারপরে আজকে ওটা একটু প্র্যাকটিস করাচ্ছিলাম, জোর করে শুনছিলই না। ওই সব করতে গিয়ে এবার বিছানায় পড়ে যাবে জল। আমার আর একদম বনকুলটার কথা মনে ছিল না, এই একটু আগে
জলটা শেষ করতে
ওই নাই তো
মনে পড়েছে।
দিবি।
বইটা
আমার ডুবাবে না হাত,
খাও খাও,
আমি
গোটাটা শেষ করো, তারপর আমি খাবো।
ডক ডক করে খা।
তো ওটা আর আজকে তো আর খাওয়া হলো না, এখন দেখি কালকে যদি ভালো থাকে খাবো, নাহলে গেল। কোথায় আমার চটি কই বাবা?
আর খাবে?
তো ওর হচ্ছে জলের বোতলে জল দিলে না ভালোভাবে খায় না, ওই জন্য একটু প্র্যাকটিস করানো হচ্ছে গ্লাসে করে জল খাওয়া। গ্লাসে এভাবে জল খেতে পারে না, তো
আমি গাছের অন্য দল পারি না,
হ্যাঁ এরকম এরকম করে, তো সেই জন্য একটু
আমি গাছের দলতে পারি না, আমি
ও অভ্যেস করানো হচ্ছে অল্প অল্প করে দিয়ে।
কিন্তু বল
বো
আমি খাবো,
তুমি তো খেলে,
খাবো,
আর খেতে হবে না, এখন গাড়ি চালাও।
আমি খাবো,
তো আমি এখন যাই, গিয়ে মুখ টুক ধুয়ে আসি, এসে ফ্রেশ হয়ে ঢুকে যাব শুতে।
আবার একটু পরে বলে ব্যথা করবে।
যাবো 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 যাবো
হুম,
ঠিক আছে নাও, না গরম জল না, ঠিকঠাক আছে, খাও।
গরম জল দেখা।
আর দেখো আলনার অবস্থা, এই যে কালকে দুদিন পর পরই ঘরের অবস্থা একদম নাজেহাল হয়ে যাচ্ছে, সেটা দেখানোর মতো আর থাকে না।
দুবো দুবো, চুপ কর, হাত দেবে না।
এই যে এখানেও দেখো কতগুলো সব জামা কাপড় এখানে ঢিপি হয়েছে, তো এগুলো আবার ভাঁজ টাজ করে রাখতে হবে।
না গরম আছে, গরম।
মানে কোথাও যাওয়ার সময় পরে যাওয়া হচ্ছে, এসে নিয়ে সঙ্গে সঙ্গে যে একটুখানি হুম গুছিয়ে রাখবো সেটা আর হয় না।
বাবা সব ফেলে দিচ্ছে, তুমি সব ফেলে দিচ্ছ।
তো চলো এখন আমি ফ্রেশ হয়ে আসি, এসে নিয়ে ছেলেকে নিয়ে ঢুকে যাব বিছানায়। আজকে তো ছেলে সাড়ে সাতটায় উঠেছে সন্ধ্যাবেলা ঘুম থেকে, কটায় ঘুমাবে আজকে বুঝতে পারছি না। তো কালকে আবার স্কুল আছে, আর কালকে কি টিফিন দেবো সেটা এখন চিন্তা করে যাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তেত, ও তেত খাবে, আজকে কেক নিয়ে গেছিলাম।
পেট খারাপ।
হ্যাঁ তো দেখা যাক কালকে কি নিয়ে যাই, কালকেরটা কালকেই দেখবো আর তোমাদেরকেও শেয়ার করবো কালকে কি নিয়ে যাচ্ছি। তো এখন চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও। আর যদি তোমরা কেউ নতুন হও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে, মানে নেক্সট ভ্লগে। তো সবাই ভালো থেকো, গুড নাইট।